Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও বিন্দাস আছি। ভেবেছিলাম রাত্রে আর কোনো রকম ভিডিও করব না, কিন্তু একটা বিষয় খুব দেখছি ইউটিউবে ঘুরে বেড়াচ্ছে। দেখো, ইউটিউব হচ্ছে একটা ভিউজের জায়গা যেখানে আর্নিং আছে অবশ্যই। এখানে আমাদের এই কন্ট্রোভার্সিতে এমন একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে যেখানে গুথপা আর আমাদের এদিকে সীমাদি, গুথপাকে সীমাদি বলবে যে হচ্ছে ডাইনি, তারপরে হচ্ছে ঘোড়ামুখী, তার থেকে আরও কথা ওঠে ওর নামে, দালাল, ঠিক আছে। আর এদিকে গুথপা বলবে সীমাদিকে পতিতা। তো এই এবার ও ভাড়া খাটে, তারপরে হচ্ছে লালবাগ, তারপরে হচ্ছে বাচ্চা বাচ্চা ছেলেদের দিকে লোভ, নানান কথা গুথপা বলে। তো গুথপার কি সেক্ষেত্রে কোনো প্রমাণ আছে? নেই তো। আর আমরা ওয়াইটিতে কাজ করতে এসেছি, ডেলি ব্লগার বা যে কোনো, মানে ডেলি ব্লগ করুক বা কুকিং চ্যানেল করুক, যাই করুক, কুকিং চ্যানেল করলে সেখানে যদি বিরিয়ানির জায়গায় খিচুড়ি হয়ে যায়, ঠিক আছে, সেটা বলতেই পারি। এবং যেখানে দেখবো রোস্টিং করার মতো বা যেখানে সমালোচনা করার মতো সেখানে সমালোচনা করব, তাই না? আর ভিউয়ার্সরা সেটা পছন্দ করে বলে ডেলি ব্লগের মধ্যেও কিন্তু কন্ট্রোভার্সি করা যায়। আমি যখন প্রথম ম্যান্ডিকে নিয়ে ভিডিও শুরু করি তখন কিন্তু আমার এই চ্যানেলটা তো ডেলি ব্লগ চ্যানেলই ছিল, কিন্তু ভিউজ হতো না, যেটা আমার এখন my life story ব্লগে যেটা এখন হয়, ভিউজ হয় না। আমাদের লাইফস্টাইল দেখতে মানুষ পছন্দ করে না। মানুষ বলবে নোংরামো দেখো না, নোংরামো করো না, কিন্তু নোংরামো দেখবে, ঠিক আছে, এটাই হচ্ছে ব্যাপার। তো আমাদের ডেলি লাইফস্টাইল দেখতে তারা পছন্দ করে না, যেটা তারা দেখে এসেছে সেটাই দেখবে, তাদেরগুলোই দেখবে। যদি তাই বলি যে তাদেরগুলোই দেখবে, তাহলে তো কণিকার চ্যানেলে ভিউজ হয় না, কারণ কণিকার লাইফস্টাইল এখন আর ভালো লাগে না। একদিন কিন্তু কণিকার লাইফস্টাইল দেখেছে, কারণ ওখানে নোংরামো নেই, আর ম্যান্ডি নোংরামো করে, তাই ম্যান্ডির লাইফস্টাইল পাবলিক দেখবে, বাজে কমেন্ট করবে, আবার দেখবে। আবার ম্যান্ডি নোংরামো করে, আমরাও ভিউজ পাই, আমরাও কিছু বলতে পারি, মানে আমরা কন্ট্রোভার্সিরা। তো কথা হচ্ছে যে যেটা দেখবো ভিডিওতে সেই হিসাবেই কন্ট্রোভার্সি করব, আগে পিছে কিছু দেখলাম না সেই বিষয়ে কথা বলবো আর বলে সেখানে কেস খাবো, এটা তো উচিত নয়। বাকি দেখেছে যে সীমাদি পতিতালয়ের থেকে উঠে এসেছে, তাকে পতিতালয় থেকে তুলে এনে বিয়ে করেছে তার হাজবেন্ড, বা তার মা পতিতালয়ে কাজ করতো, এই সমস্ত দেখেছে। এই সমস্ত নোংরা কেন ইউটিউবে ছড়ানো হচ্ছে? বা ভাগ্নের সাথে শুয়েছে সেটা কি গুথোপা, সেটা কি কেউ দেখেছে? দেখেনি তো। তো এই সমস্ত নোংরামো ইউটিউবে ভিডিও করে এরা লাখ লাখ ইনকাম করছে। এবার কথা হচ্ছে যে না, আমি সীমাদিকে পতিতা বলতে পারবো না, কারণ আমি তো দেখিনি, দেখেছি কি দেখিনি। কিন্তু যে বিষয়টা দেখছি সেই বিষয়টাও কিন্তু খুব একটা ভালো লাগছে না, তাই না? ভিউয়ার্সরা বলেছিল যে রণদীপদা কোথায়, সে কি গুম হয়ে গেল? হ্যাঁ, তো সেই জন্যে ভিউয়ার্সরা তাকে যেতে বলেছিল। সে যথারীতি ঠিকানা জোগাড় করে গেছে। একবার যাওয়ার পরে মধু পেয়ে গেছে। কি মধু? ভিউজের মধু। কারণ প্রথমেই বললাম ওয়াইটিতে আমরা কাজ করতে এসেছি ভিউজের জন্যে, তাই তো? তো সেখানে মধু পেয়ে গেছে। সেই মধু যেই পেয়েছে দ্বিতীয়বার গেছে, আরও মধু পেয়েছে। ওই নিয়ে কন্টেন্ট যখনই বানাচ্ছে মধুর আর মধু, ভিউজ যেমন পাচ্ছে সেই লেভেলের পাচ্ছে হচ্ছে সাবস্ক্রাইবার, ঠিক আছে? 18,000-এ সে তখন রণদীপ দাদের বাড়ি গেছিল, এখন তার 40,000 উপরে গেছে, ঠিক আছে? আমি রিসেন্ট একটা ভিডিও করেছিলাম সীমাদিকে নিয়ে, সেখানে দেখি সীমাদি লাইভে এসেছে এবং ওর যে বিশাখা, যে কাজের রান্নার দিদি, সে ওর বরকে তত্ত্বাবধান করছে এবং নিচ থেকে উপরে ফোন করছে, উপরে সে লাইভ করছিল। লাইভ চলাকালীন সে নিচেই এসেছে এবং ওর বর কোন রীতিমতো রাগারাগি করছে যে সারাক্ষণ মোবাইল নিয়ে মোবাইল মোবাইল, আমি যে অসুস্থ, এরকম রাগারাগি করছে। তখন মিউট করে দিল, দিয়ে কিছুক্ষণ লাইভটা ওভাবে উপরে সিলিং দেখা যাচ্ছে ওরকম রাখলো, দেন লাইভটা কেটে দিল, ঠিক আছে? তার মানে হাজবেন্ড পছন্দ করে না। আর মেয়েটার ড্রেস যেরকম ভাবে অন ক্যামেরা আসে অসম্ভব বাজে অবস্থায়। আমরা ভিডিও করি যখন একরকম, হ্যাঁ আমি এখন নাইটি পরে রয়েছি তা বলে আমার কোনো দিক থেকে আমার শরীরের অংশ দেখা যাচ্ছে না। মেয়েটা হট প্যান্ট পরে, ওই বয়সের মেয়ে হট প্যান্ট পরে টপ পরে সে একেবারে পুরো থায়ের উপর থেকে দেখা যাচ্ছে। এই বিষয়গুলো গুথোপা বলে, এগুলো কিন্তু ঠিকই বলে। আমি ওদেরকে নিয়ে কন্টেন্ট বানাই না, সেই জন্যে মানে সীমাদিকে নিয়ে কন্টেন্ট তেমন বানাই না, সেই জন্যে আমি বলি না। আবার আমার ভিউয়ার্স কিছু আছে যারা সীমাদির অন্ধভক্ত। দেখো, অন্ধভক্ত আমি কারোর হতে পারবো না। আর কেউ যদি এই বিষয় নিয়ে আমাকে বলতে আসে বলতেই পারে, তার মুখ সে বলতেই পারে, কিন্তু আমার মুখ, আমার বিবেক, আমার মানসিকতার দিক থেকে আমার মনে হয়েছে যে এই যে সারাক্ষণ রণদীপদার সাথে ঘুরে বেড়ানো, ঘুরে বেড়ানো, এই বিষয়টা দৃষ্টিকটু লাগছে। ভিউজের জন্য সে যেখানেই বলছে সেখানেই দৌড়াচ্ছে, এই বিষয়টা দৃষ্টিকটু লাগছে। তার ঘরে একটা বয়স্কা মেয়ে আছে না, আর অসুস্থ স্বামী, নাকি 1 জানুয়ারির দিন রিভিল হয়ে গেছিল যে তার হাজবেন্ডের কি একটা অসুবিধা হয়েছে, যার জন্যে রণদীপ দার ভিডিওতে দেখলাম সে আর ভিডিও কন্টিনিউ করেনি। তার সীমাদির হাজবেন্ডের কি একটা ব্যাপার ঘটেছে, সেটা কমেন্ট এসেছে ফেক নিউজ। তো ফেক নিউজ হোক আর যাই হোক, যার জন্য ভিডিওটা কন্টিনিউ করেনি, তার মানে বুঝতে পেরেছিল যে বিষয়টা ঘোটালা পাকাতে পারে, মানে হচ্ছে বিষয়টা সিরিয়াস হতে পারে, কারণ সীমাদির হাজবেন্ড অসুস্থ, তার জন্য ভিডিওটা কন্টিনিউ করেনি। তো হয়তো বা সেই বিষয়টা বুঝেছিল, স্বামীর শরীর খারাপ দেখেই এসেছে, তাই তাদের কাছে বিষয়টা সিরিয়াস ভেবেছিল। কারণ একটা কমেন্টসের উপরে তো সবকিছু বিচার হয় না। আর এটাও হতে পারে যে হয়তো বা শরীর খারাপটা সত্যিই হয়েছিল এবং সেই জন্য ভিডিওটা কন্টিনিউ হয়নি, পরের দিন সকালবেলা চলে আসবে, এমনিও তো চলে আসতো, ভিডিওটা কন্টিনিউ হয়নি, ঠিক আছে। খাওয়া দাওয়াটা দেখাবে বলেছিল, দেখায়নি, হয়তো বিষয়টা সিরিয়াস হয়েছিল। হ্যাঁ, এই বিষয়ে আমি কোনো কমেন্ট করতে চাই না, কিন্তু কথা হচ্ছে যে সব জায়গায় দিদি ঠিক আছে, অবশ্যই ঠিক আছে, কিন্তু রণদীপদার বাবা যেতে পারলো না, আর নিউ ইয়ারে সীমাদি তার পরিবারের সাথে থাকতে পারলো না। একটা অপরিচিত ছেলে, অবশ্যই অপরিচিত, রিনা রণদীপের এই বিষয়টা ঘটার আগে কোথায় ছিল সীমাদি? সীমাদি তো ওদের কেউ ছিলই না, তাই না? তো একটা অপরিচিত পরিবারের সাথে সে সারা বছরের শুরুটা কাটালো। আর অন্যদিকে রণদীপদার বাবা বছরের শুরুটা সে একাকিত্ব, একা হিসাবেই কাটালো, পরিবার তার সাথে থাকলো না। একটা সিট তো খালি ছিল, তাই না? তার বাবা তো যেতেই পারতো, কারণ সীমাদি তো এই গাড়িতে যায়নি, সে আরও কে যেন গেছে ভিউয়ার্স, তাদের গাড়িতে গেছে, তো সীমাদি তো এই গাড়িতে যায়নি, তাহলে অবশ্যই রণদীপদার বাবা যেতেই পারতো। আর তাদের এত পাড়ার লোকজন চেনাশুনো আছে, তো ওই যে গামছা পিসোকে নয় বাড়িতে পাহারা দেওয়ার জন্য রাখতেই পারতো, পিসো আর পিসিকে, তারা রান্না বান্না করে খাওয়া দাওয়া করতো আর বাড়িতে থাকতো, যদি বাড়িটা সেফটি মনে না হতো, তাই না? সেফটির জন্য যদি সে তার বাবাকে রেখে যায় তাহলে সেটাই করতে পারতো না, সেটা না করে পরিবারকে ছাড়া, এটা এই বিষয়টা না আমার খুব দৃষ্টিকটু লেগেছে, যার জন্য আমি ভিডিওটা করলাম যে পরিবারকে ছাড়া সীমাদি কি সুন্দর বছরের শুরুটা কাটিয়ে দিল, আর পরিবার ছাড়া মানে একা একা ঘরে ওই বড় বাড়ির মধ্যে রণদীপদার বাবা কিভাবে বছরের শুরুটা কাটালো। মানে কি বলবো, এদের মনেও হয় না যে যদি কোনো একটা শরীর খারাপ হয়, ওই বয়স হয়েছে তো, তাই না? কখন শরীর খারাপ হয় তার কোনো ঠিক আছে? তো শরীর খারাপ হলে তখন তার কে দেখবে, তাই না? কে দেখবে? একা অত বড় বড় বাড়ির মধ্যে কে দেখবে? এমন এক সময় হয় যে পাশের মানুষটাকে ডাকার টাইম হয় না, সেখানে একা রয়েছে ওই বাড়িতে। মানে কি বলবো, এদের কমন সেন্সগুলো কাজে কাজে লাগে না, তাই না? কমন সেন্সগুলো এদের আসে না, এই সমস্ত কমন সেন্স। যাই হোক, তারা তারাপীঠে গেল, মা না ডাকলে আসে না, নাকি মা ডেকেছে আমাদের রণদীপদার বাচ্চাকে, তাই এসেছে। জয় মা জয় মা বলছে, অবশ্যই জয় মা, মা না ডাকলে যাওয়া যায় না তারাপীঠে। তো কথা হচ্ছে যে মায়ের পুজো দেবে, তার আগের দিন রাত্রিবেলা কষা মাংস মানে মাটন আর হচ্ছে রুটি খেলো, দিয়ে পরের দিন পুজো দিতে গেল। আবার পুজো দিয়ে ফিরলো, মাছ ভাত খেলো, ফিরে আসছে। আস্তে আস্তে আসলো হচ্ছে হাজারদুয়ারি। তো আমি তখনই ভাবছি যে 4টের সময় বন্ধ হয়ে যায়, ওরা দেখতে পাবে না, তো দেখতে পায়নি। দেখতে না পেলে কি হবে, ওখানে একটা রান্নার ব্যবস্থা করেছে। কোথায় রান্নার ব্যবস্থা করলো কি বৃত্তান্ত কিছুই জানতে পারলাম না। বললো একটা বাগান বাড়ির মধ্যে কাঠের উনুনে রান্না হচ্ছে, সেখানে সবাই টুকটাক হাত লাগিয়ে, সেখানেও হচ্ছে মাটন। বলছে যে হারবো না, আমরা হারবো না, কিছু একটা তো এনজয়মেন্ট করবোই। তো সেখানেই মটন রান্না হচ্ছে। মটন রান্না শেষ হলো, খাওয়াটা দেখাবে ভাত দিয়ে, তার মধ্যেই নাকি সীমাদির হাজবেন্ডের শরীর খারাপের কমেন্টস এসেছে। কমেন্টসের মাধ্যমে কেন করবে, সীমাদির মেয়ে তো বাড়িতেই ছিল নাকি, ফোন করলেই তো হয়ে যেত। সব কেমন যেন ঘোটালা একটা টাইপের বিষয় লাগলো, যার জন্য আর রাত্রে ভিডিও কন্টিনিউ না করে ফেরার সময় একটু হাজারদুয়ারির ওই জায়গাটায় ভয়েস ওভার দিয়ে রণদীপদা ভিডিও শেষ করলো। তো যাই হোক, মা তারার কাছে গেছে, বছরের শুরুটা করলো মা তারার দর্শনে। তো এইটুকু বলবো যাতে শেষ করলো, বছরের শেষটা করলো মা তারার দর্শনে, কারণ 31 ডিসেম্বরে পুজো দিয়েছে। যাই হোক, শুধু এইটুকু বলবো যে মা তারার আশীর্বাদে তোমাদের সমস্ত মুখোশ খুলে গিয়ে সামনে সত্যতা আসুক। সত্য সামনে আসলে অ্যাটলিস্ট কেউ ভিউজ পাবে আর কেউ ভিউজ পাবে না হাজার খাটনি করে, সেটা যেন না হয়। মা তারা যেন কষ্টের দাম সবাইকে দেয়, তাই না? যারা কষ্ট করছে, ভিউজ ইনকাম করছে, কষ্ট করে, সে কন্ট্রোভার্সি ক্রিয়েটার হোক আর সে ব্লগার হোক, ডেলি লাইফস্টাইল ব্লগার হোক, যারা কষ্ট করছে মা তারা যেন তাদেরকে ভিউজ দেয়। আর যারা মিথ্যাচারিতা করে, নোংরামি করে ভিউজ ইনকাম করছে অসৎ পথে, তাদের যেন ভিউজ না দেয়। এইটুকু প্রার্থনা করব মা তারার কাছে, মা তারা যেন সত্যটা সামনে আনে, তাই না? তো চলো বন্ধুরা, ভিডিওটা হয়তো বা কারোর খারাপ লাগতে পারে, কিন্তু আমার মতামত আমি জানাবো। আমি সারা জীবন নিরপেক্ষ কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে থাকবো। আর হ্যাঁ, ডেলি ব্লগের ক্ষেত্রে মানে my life story ব্লগের ক্ষেত্রে আমি আমার ডেলি লাইফস্টাইল শেয়ার করব। আর এই যে Ginnir Goyendagiriতে আমি আমার নিরপেক্ষতা বজায় রেখে কন্ট্রোভার্সি করব। তাতে কারোর ভালো লাগলো আর না লাগলো তাতে আমার কিছু আসে যায় না।
আমি নিরপেক্ষ থাকতে ভীষণ পছন্দ করি, তাতে যদি আমাকে 5টা মানুষ দেখে তাতেই আমি খুশি, ঠিক আছে? তো চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর কমেন্টসে অবশ্যই তোমাদের মূল্যবান বক্তব্য জানিও যে এই সীমাদির এই যে বারবার যাওয়াটা, এটা কি কেমন একটা দৃষ্টিকটু লাগছে কি লাগছে না, আর পরিবার ছাড়া বছরের শুরুটা দুই ফ্যামিলি কাটালো, এটাও ভালো লাগলো কি না সেটা, আর দৃষ্টিকটু লাগলো কি না সেটা তোমরা অবশ্যই জানিও, ঠিক আছে? টাটা।